বিয়ে বাড়ি বেরিয়ে পড়লাম অবশেষে। শ্রীজিও রেডি। দেখো আমরা ওয়েট করে বসে আছি অটোর জন্য, তাই না? শ্রীজি তো ছোট মনির কোলে চেপে পড়েছে, আর আমার বোনও রেডি। আমার বোন আবার নতুন নতুন জামা নিয়েছে বিয়ে বাড়ির জন্য। বিয়ে বাড়ির জন্য? আমার মা দেখো এদিকে অটোর অপেক্ষা দাঁড়িয়ে আছে, বসে আছে। মাম্মাম বাই করে দাও, তাহলে বিয়ে বাড়িতে দেখা হচ্ছে। অটোয় চাপি। আসলে আর ঘুম এসে গেছে চোখ দেখ না, আওয়াজ করো। শ্রীজি কি পড়েছে দেখেছো তোরা? ওর বেশ আওয়াজ হচ্ছে, ভালো লাগছে, কিন্তু নতুন জুতো তো, এতে প্যাক প্যাক নেই বলে আওয়াজ হচ্ছে না, তাই না? দেখো আমরা বিয়ে বাড়ি যাচ্ছি না, মনে হচ্ছে বেড়াতে যাচ্ছি, ছোটখাটো কোথায় বেড়াতে, পুরী কি দীঘা। দীঘা। কতগুলো ব্যাগ দেখো খালি। বিয়ে বাড়ি বলে কথা, বেশি করে তো জামা কাপড় নিতে হবে, তাই না? ওই এসে গেছে অটো।
আয়ে এসে গেছে।
পিসির বাড়ি চলে এসেছি। এখানে দেখো সবাই তত্ত্ব সাজাচ্ছে বলে সেই জন্য আমরাও বসে পড়েছি তত্ত্ব সাজানোর জন্য।
ক্যাডবেরি ক্যাডবেরি কোথায় দিলে?
এই কটা আছে বলে সেরকম হয়েছে।
ক্যাডবেরিটাই দিলে ভালো হবে না?
হ্যাঁ, ওই ক্যাডবেরি
ওটা ক্যাডবেরিটাই দিবি। ক্যাডবেরিটা অল্প আছে তো, ওই জন্য বলছি।
আমি বড় হয়ে গেছি এখন, ভয় পাই।
এখনও তত্ত্ব সাজানো হচ্ছে, এখানে হাফ সাজিয়ে রাখা হয়েছে, ওখানে তো এখনো সাজাচ্ছে। দেখো এখানে মিষ্টি চলে এসছে, আর এখানে তত্ত্ব এখনো তো ওখানে কাজ চলছে আপাতত। দেখো মা এখানে বসে পড়েছে, বরণডালা সব রেডি করে রাখছে। কালকে সকালবেলায় সব আয়োজন শুরু হয়ে যাবে বলে মা এখানে দেখো সব রেডি করছে বসে বসে। এখানে আয়না।
এটা কি গো?
শ্রীজি শ্রীজি এখন জিজি দেখতে যাবে। আলো করা যায়, আলো জ্বালো, জ্বলবে না তো, আলো জ্বলবে না। ভাই পালা। শ্রীজি ভয় পাচ্ছে এই মাছগুলো দেখে। ভাবলাম মাছ দেখেও খুব খুশি হবে, কিন্তু মাছ দেখেও ভয় পাচ্ছে। দেখো ও দাদা দিদি পেয়ে গেছে, খুব মজা হচ্ছে, দাদা দিদির সাথে খুব খেলতে ব্যস্ত। আনাও আনাও।
জিজি কর।
আর এই দেখ
ভয় খাচ্ছে এটা।
কি আওয়াজ হয়?
কয় জিজি, কয় মাম্মা, কয় জিজি?
আয় এটা
ও ভয় পাচ্ছে মাছগুলো, ভয় করছে।
মাছগুলো ধরে নিলাম, দিয়ে জামাতে দিয়ে দিলাম।
মানুষ বাচ্চাগুলো দেখবি মাছ দেখতে ভালোবাসে, এ আবার ভয় পাচ্ছে।
এই যে হাতে জিজি কই?
হুম, তুই তো করছিস।
ওই
এইটা পাক্কা দাদা, একটা পাক্কা দাদা।
এই যে এখানে একটা আছে।
চলে এসো, ভয় করছে যখন। আলো অফ করে দে, ওর ভয় হচ্ছে।
এই
দেখ মোটামুটি তত্ত্ব সাজানো হয়ে গেছে, বেশিরভাগ জামাইবাবু করেছে, শিপ্রাও করেছে, আমিও জামাইবাবুই বেশি।
সবই জামাইবাবুই করেছে।
কি হয়েছে? চলো চলো।
The next day.
Good morning. দেখো ঘুম যেন ছাড়ছে না, কিন্তু আজকে দাদার তো বিয়ে, আর সকালবেলায়, সকাল নয় এখন ভোরবেলা, এখনো সূর্য ওঠেনি, পাঁচটাই বাজেনি। দাদা এখন দধিমঙ্গল হবে, সেই জন্য উঠে পড়েছি। ঘুম এখনো ছাড়ছে না, বারোটার পর ঘুমানো, আর এখন সাড়ে চারটে বাজে, ঘুম ছাড়ে সবাই ঘুমাচ্ছে। কিছুজন উঠেছে দধিমঙ্গল দেখার জন্য, সেরকম আমিও উঠে পড়েছি। তো দাদা দধিমঙ্গল হবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে ভালো ভালো ব্লগ নিয়ে আসা হচ্ছে। থেকে উঠলে তো চোখ খুলেই থাকবে।
তারপর বলেছে মাসিমা দেখেছো আগে কাপড় হয়তো দেখছে আমার কোনো হেলদোল নেই, হেলদোল ড্রেস।
বডি ড্রেস চেঞ্জ করে,
বাবা
জানলা চালাতে পারছে না।
কি বলছি কি বলছি পড়ে গেছে? ঠিক আছে, থাক থাক। দইটাও কমানো।
আর বৌদি করবো, দাদা করবে, বৌদিও করে না।
শুরু করছি।
হাই।
ওকে একটা ব্যাগ দাও না, ওকে একটা ব্যাগ দাও না।
থাক থাক, দেখতে ভালো লাগছে।
নিতপথে ক্যামেরার দিকে তাকিয়েই আছে দেখছি।
চোখ চোখ খারাপ হয়ে যাবে অত।
না না ভালো, না রে ভালো ফটো আসছে।
ওদিকেই দেখছো। যে তোমাকে টিপ লাগাচ্ছে সবাইকে নমস্কার করবে, ঠিক আছে?
না না দূর থেকে। কালকে যে অনেকক্ষণ ধরে তত্ত্ব সাজানো হচ্ছিল তার ফটোগুলো তো ভালোভাবে তোলা হয়নি, ভিডিও তোলা হয়নি, ফটোও তোলা হয়নি। জামাইবাবু অত কষ্ট করে করলো। তো তো দেখো তোমাদেরকে শেয়ার করছি।
আমি ওইখানে লাগিয়ে আছে, ফোন করে নিচ্ছি।
মুড়িটা আগে খেয়ে নাও, তারপর মুখে মুড়ি আছে। দিদি প্যান্ডেলে বসে আলুর দম মুড়ি খাচ্ছে। ভালো চেয়ারে বসে প্যান্ডেলে বসে ভালো লাগছে তো। ওইখানে খুব এনজয় করছে বিয়ে বাড়িতে। চব্বিশ জনকে ট্যাগ করে দিই। হাই বলে দাও, ওখানে হাই বলে দাও। হাই। লজ্জা।